হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকের বিকালের নাস্তায় খাইলাম নুডলস, মানে নুডলস রান্না করলাম। তো ঝটপট আমার স্বামী বাসায় আসছে, বলছে অল্প সময়ের ভিতরে কোনো কিছু একটা রান্না করে দেওয়ার জন্য। তাই আমি এখানে নুডলস রান্না করার জন্য চলে গেলাম রান্নাঘরে। তো দেখতে পাচ্ছ নুডলসটা আমি ভালোভাবে গরম পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। একটা কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিব। আর নুডলসটা সিদ্ধ করার সময় কিন্তু আমি একটু সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওতে দেখতে পারবা। আর এখানে পেঁয়াজ টমেটো একটু ভেজে নিয়ে লবণ দিয়ে দিলাম সামান্য পরিমাণের। আর একটা ডিম দিয়ে দিচ্ছি, এখানেও সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে একটু ভেজে নিব। বেশি ভাজলে কিন্তু পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে, তাই আমি হালকা করে ভেজে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ নুডলসগুলো এতটা ঝরঝরা হয়েছে, কোনোটার সাথে কোনোটা কিন্তু লাইগা যায় নাই। দেখতে পাচ্ছ অনেক ঝরঝরা নুডলসগুলা। তো সিদ্ধ করার সময় সামান্য পরিমাণে একটু তেল দিলে অনেকটা ঝরঝরা হয়। এখানে লবণ দিচ্ছি পরিমাণ মতো, টেস্টি সল্ট দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ কালারটা অনেকটা সুন্দর আসছে নুডলসটা। আর টমেটোটা এভাবে ছোট ছোট কুচি করে দিলে নুডলসটা খেতে অনেকটা মজা হয়, কালারফুল হয় আর কি দেখতে।